সুপ্রিয় শ্রোতা, আমি বসন্ত আবার ফিরে এসেছি আপনাদের কাছে রিপ ভ্যান উইঙ্কল পরের অংশটুকু নিয়ে। ভেবেছিলাম আসতে সময় লাগবে, কিন্তু আমি নিজেই লোভ সামলাতে পারলাম না। এত সাবলীলভাবে অনুবাদ করেছেন লেখক, এমন সুন্দর শব্দের গাঁথুনিতে গেঁথেছেন যে পরের অংশটুকু পড়ার লোভ আর সামলাতে পারলাম না। তাই শুরু করছি রিপ ভ্যান উইঙ্কলের পরের অংশটুকু। ঘুম থেকে জেগে রিপ দেখলেন তিনি শুয়ে আছেন সবুজ পাহাড়ের সেই জায়গায় যেখানে অদ্ভুত লোকটাকে প্রথম দেখেছিলেন। দুহাতে চোখ রগড়ে চারপাশে তাকালেন তিনি। সকাল হয়ে গেছে, নানা ধরনের পাখির ডাক শোনা যাচ্ছে। চারপাশে সকালবেলার উজ্জ্বল আলো, মাথার উপর দিয়ে দু একটা ঈগল উড়ে যেতে দেখা গেল। লম্বা লম্বা শ্বাস নিলেন তিনি। এমন পরিষ্কার বাতাসে শ্বাস নিলে স্বাস্থ্য ভালো থাকে। পাহাড়ের এই জায়গায় বয়ে চলেছে নির্মল বাতাস। রিপ ভাবলেন, আমি কি সারা রাত এখানে ঘুমিয়েছি? ঘুম পাবার আগের ঘটনাগুলো মনে করবার চেষ্টা করলেন তিনি। একে একে ভেসে উঠল চোখের সামনে সেই মদের ভাণ্ড কাঁধে নেওয়া লোকটি, পাহাড়, খাদ, পাথর, সেই অদ্ভুত লোকগুলোর কথা। একে একে সব কথা মনে পড়ে গেল তার। সব মনে পড়তেই বুঝতে পারলেন খুব খারাপ হয়ে গেছে ব্যাপারটা। এখানে এভাবে ঘুমিয়ে পড়াটা মোটেই উচিত হয়নি। বউয়ের আগে চেহারাটা চোখের সামনে ভেসে উঠতেই মনটা খারাপ হয়ে গেল তার। এর জন্য আজ বউয়ের অনেক গঞ্জনা সইতে হবে তার। কিভাবে বউকে বোঝাবেন তা ভেবে পেলেন না। সেই অদ্ভুত লোকগুলোর উপর ভীষণ রাগ হলো। রাগ হলো সেই মদের পাত্রটার উপরও। কেন যে মদের স্বাদ বুঝতে গিয়েছিলেন তিনি। যা হোক, বাড়িতে তো ফিরতেই হবে। মনটা খুব বেশি বেশি খারাপ হয়ে গেল তার। এত সুন্দর বাতাস, সবুজ গাছপালা আর পাখির মিষ্টি ডাকের শব্দ, কোনো কিছুই আর ভালো লাগছে না। বন্দুকটার খোঁজ করলেন। বন্দুক আর কুকুর উলফি তো সবচেয়ে ভালো বন্ধু তার। কিন্তু তার তেল চকচকে পরিষ্কার বন্দুকটার বদলে তিনি দেখতে পেলেন জং ধরা একটা ময়লা বন্দুক পাশে পড়ে আছে। বন্দুক তার নলে জং ধরেছে আর বাট পোকায় খেয়ে ফেলেছে। এবার সন্দেহ জন্মালো তার মনে, নিশ্চয়ই ওই অদ্ভুত লোকগুলো ছিল পাহাড়ের ভূত। নিশ্চয়ই সেই ভূতগুলো তাকে মদ খাইয়ে ঘুম পাড়িয়ে তার ভালো বন্দুকটা চুরি করেছে। কুকুর উলফকে ডাকাডাকি করলেন তিনি, কিন্তু তাকেও পাওয়া গেল না। রিপ ভাবলেন কুকুরটা হয়তো তার প্রিয় শিকার কাঠবিড়ালির পিছু পিছু ছুটে বেড়াচ্ছে। এবার তিনি শীষ বাজালেন কুকুরটাকে ডাকার জন্য, কিন্তু তার শীষের ধ্বনি পাহাড়ের গায়ে লেগে প্রতিধ্বনি হয়ে ফিরে এলো। কুকুরের দেখা পাওয়া গেল না। খুব রাগ হলো রিপের। গতকাল যাদের সঙ্গে বসে মদ খেয়েছিলেন তাদের খুঁজে বের করে তার কুকুরটা আর বন্দুকটা চাইতে হবে। এইভাবে তিনি উঠে দাঁড়ালেন হাঁটার জন্য, কিন্তু উঠে দাঁড়াতে গিয়ে পায়ের গিটে গিটে ব্যথা অনুভব করলেন। ভেবেছিলেন পাহাড়ের নির্মল হাওয়া স্বাস্থ্যের জন্য ভালো, কিন্তু এখন দেখা যাচ্ছে মোটেও ভালো নয়। বরং পাহাড়ের হাওয়া এক রাতের মধ্যেই তাকে বেতো রুগী বানিয়ে দিয়েছে।
গায়েও মোটেই জোর পাচ্ছেন না। একবার ভাবলেন, ভালোই হলো, বেতরুগী হলে বউ আর তাকে শুয়ে বসে থাকার জন্য, মাঠে না যাওয়ার জন্য বকাবকি করতে পারবে না। অনেক কষ্টে রিপ ভ্যান উইঙ্কল পাহাড়ের উপর থেকে বেশ কিছুটা নেমে এলেন। তারপর তাকালেন চূড়োর দিকে। ওখান থেকেই আগের দিন সন্ধ্যায় সেই অদ্ভুত লোকটার সঙ্গে নিচের দিকে নেমেছিলেন তিনি। কিন্তু তিনি অবাক হয়ে দেখলেন কলকলিয়ে পাহাড় চূড়া থেকে নেমে আসছে পানি। পানি নামার কলকল শব্দ শোনা যাচ্ছে অনেক দিক থেকে। কোনো রকমে ঝোপঝাড়ের উপর দিয়ে হেঁটে হেঁটে এগিয়ে চললেন রিপ ভ্যান উইঙ্কল। হাঁটতে হাঁটতে একটা খোলা খাদের কাছে এলেন, কিন্তু ওদিকে ঢুকতে পারলেন না। পাথরগুলো যেন দেয়াল হয়ে পথ আগলে রেখেছে। এখানে দাঁড়িয়ে আবার শীষ বাজালেন জোরে। কুকুর উলফের দেখা নেই, কিন্তু তার শীষের শব্দে মরা গাছে বসে থাকা কতগুলো কাক কাকা করে ডেকে উঠল। এখন কি করবেন তিনি? সকাল এগিয়ে চলেছে দুপুরের দিকে। খিদে চোচো করছে পেট, কিছু খাওয়া দরকার খুব তাড়াতাড়ি। কুকুর আর বন্দুক হারিয়ে যাবার দুঃখে ভীষণ মন খারাপ হয়ে গেল রিপের। পেটের খিদে স্থির থাকতে দিচ্ছে না তাকে। যে করেই হোক বাড়ি ফিরতেই হবে। বউকে ভয় পেলে চলবে না। মনে মনে অনেক সাহস সঞ্চয় করে এগিয়ে চললেন রিপ। বাড়ি না ফিরলে না খেয়ে এই পাহাড়ি জায়গায় মরে পড়ে থাকতে হবে। কি আর করা, মরচে পড়া বন্দুকটা কাঁধে নিয়েই এগিয়ে চললেন বাড়ির দিকে। গ্রামের কাছে আসতেই একদল লোকের সঙ্গে দেখা হলো রিপের। কিন্তু কি আশ্চর্য, কাউকেই চিনতে পারলেন না তিনি। অথচ তার ধারণা ছিল গ্রামের সবাইকেই তিনি চেনেন। আরেকটু অবাক হলেন লোকগুলোর পরনের জামা কাপড়ের ফ্যাশন দেখে। লোকগুলো তাকে অবাক করে দিয়ে তাদের নিজেদের থুতনিতে হাত বোলালো। তাদের দেখা দেখি নিজের থুতনিতে হাত বোলালেন রিপ। আবার অবাক হবার পালা, রিপের থুতনি তারই অন্তত কয়েক ফুট লম্বা হয়ে গেছে। এবার গ্রামের ভেতরে ঢুকলেন তিনি। একদল ছেলে মেয়ে হই হল্লা করতে করতে তার পিছু নিল। তারা অবাক হয়ে গেল তার ছাই রঙের এমন লম্বা দাড়ি দেখে। গায়ের কুকুরগুলো অদ্ভুত আচরণ করতে শুরু করলো তার সঙ্গে। তারা জোরে জোরে ঘেউ ঘেউ করতে লাগলো তাকে দেখেই। এই অবস্থায় পড়ে তার মনে হতে লাগলো তার বুঝি কোনো বন্ধু নেই। আশ্চর্য, গায়ের একটা পরিচিত মানুষের দেখা পাচ্ছেন না তিনি। পুরো গ্রামটার চেহারা বদলে গেছে। বেশ বড় লাগছে গ্রামটাকে। মনে হচ্ছে গ্রামের লোক অনেক বেড়েছে। সারি সারি ঘরগুলোর দিকে তাকালেন। আশ্চর্য, ঘরগুলো বেশ অন্যরকম। গ্রামের মানুষগুলো একজন অন্যজনকে যেসব নামে ডাকাডাকি করছিল সেগুলো বেশ নতুন। জানালা দিয়ে যেসব মুখ দেখা যাচ্ছিল, গতকালও এদের কাউকে দেখেননি রিপ। রিপের মনে হলো তাকে, এই পুরো গ্রামটাকে কেউ যেন জাদু করে সবকিছু পাল্টে দিয়েছে। আবার পাহাড়ের সারির দিকে তাকালেন রিপ। নিশ্চয়ই এটা তারই গ্রাম।
ওটা তো চিরপরিচিত পাহাড়ের সারি, ওই যে গ্রামের পাশ দিয়ে বয়ে চলেছে হাডসন নদী। এটা তার গ্রাম না হয়েই যায় না। কিন্তু কি করে সবকিছু এমন উল্টে পাল্টে গেল বুঝতে পারছেন না রিপ। হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইলেন কিছুক্ষণ। দোষ দিতে লাগলেন নিজের ভাগ্যকে। গত রাতের মদের পাত্রটাই আমাকে এই অবস্থায় ফেলেছে। অতি কষ্টে চারিদিকে তাকিয়ে গ্রামের পরিচিত পথটা আবছা খুঁজে পেতে লাগলেন। সে পথেই এগিয়ে চললেন তিনি। অবশ্য পথ চলতে ভয় হচ্ছিল তার। মনে হচ্ছিল যে কোনো মুহূর্তে তার বউ এসে তার কুচুটে ঝগড়াটে গলায় তীব্র বকাবকির জন্য ঝাঁপিয়ে পড়তে পারে তার উপর। নিজের বাড়ির কাছে এসে দেখলেন বাড়িটা প্রায় ধ্বংস হবার পথে। ছাদ ভেঙে পড়েছে, জানালা দরজাও ভেঙে একাকার। একটা স্বাস্থ্যহীন কুকুর বাড়ির চারপাশে করুণভাবে হাঁটছে। বোঝা যায় ঠিকমতো খেতে পায় না সে। একবার মনে হলো ওটা বোধহয় তার প্রিয় কুকুর উলফ। তিনি আদর করে ডাকলেন উলফকে, কিন্তু কুকুরটা দাঁত খিচিয়ে অদ্ভুত ভঙ্গি করে এখান থেকে চলে গেল। দুঃখে বুকের ভেতরটা যেন ভেঙে গেল রিপের। হায়, প্রিয় কুকুর উলফ তাকে চিনতে পারল না। লম্বা নিঃশ্বাস ফেললেন তিনি। চোখের কোণ বেয়ে গড়িয়ে পড়ল দুফোঁটা পানি। জীবনে কখনো এত বড় দুঃখ তিনি পাননি। ঘরের ভেতরে ঢুকলেন রিপ। ঘরটা তার ঝগড়াটে বউ সবসময় গুছিয়ে রাখত, কিন্তু এখন সেটা খালি, কেউ থাকে না সেখানে। ভীষণ ভয় হলো তার সেখানে বউ ছেলেমেয়েদের কাউকে না দেখে। এবার করুণ কণ্ঠের রিপ বউ আর ছেলে মেয়ের নাম ধরে ডুকরে ডুকরে কেঁদে উঠলেন। কিন্তু তার ডাক খালি ঘরের মধ্যে ঘুরে বেড়ালো, কিন্তু কেউ সাড়া দিল না সে ডাকে। হাহাকার করে উঠল তার বুকের ভেতরটা। ছুটে গেলেন সেই প্রিয় সরাইখানাটার দিকে, কিন্তু সেটারও কোনো পাত্তা নেই। সেখানে দাঁড়িয়ে আছে একটা বিরাট কাঠের ঘর। ঘরটার জানালাগুলো সব বিরাট। দরজার উপরে ঝুলছে বিরাট এক সাইনবোর্ড, the union hotel. Malik Jonathan Doolittle. নামটা খুবই অপরিচিত লাগলো, অথচ এখানে বসে কত অলস সময় কেটেছে তার। পাশেই ছিল বিরাট গাছ, যার ছায়ায় বসে কাটত অলস সময়। কিন্তু এখন তার কোনো পাত্তা নেই। এখন সেখানে দাঁড়িয়ে আছে একটা বাঁশ। বাঁশের মাথায় লাল রঙের টুপি পরানো, টুপির নিচেই উঠছে একটা পতাকা। নিশানটায় আছে কতগুলো লম্বা ডোরাকাটা দাগ আর কয়েকটা তারা। অবশ্য রিপ একটা নকল ছবি দেখে চিনতে পারলেন। রাজা জর্জের এই ছবিটার নিচে বসে কত তামাক টেনেছেন তিনি। ছবিটার অনেক কিছুই বদলে গেছে। লাল কোটের জায়গায় এসেছে নীল কোট, হাতে রাজদণ্ডের বদলে একটা তরোয়াল, মাথায় মোরগের পালকের হ্যাট, নিচে বড় বড় হরফে লেখা জেনারেল ওয়াশিংটন। রিপকে দেখার জন্য দরজা জানলায় উকি দেওয়া অনেকগুলো মুখ দেখা গেল, কিন্তু হায়, তাদের কাউকেই চিনতে পারলেন না রিপ। তিনি জানতেন হোটেলের মালিক নিকোলাস ভেদ্দার তাকে খুঁজবেন এদিক ওদিক তাকিয়ে।
এই এলাকাটায় এত বেশি মানুষের কোলাহল ছিল না। বুড়ো নিকোলাস ভেদ্দারকে না পেয়ে খুঁজলেন ড্যান বুমেলকে। স্কুল মাস্টার ড্যান বুমেল বসে বসে পাইপ টানত আর ধোঁয়া ছাড়ত। এখন এদের কাউকে খুঁজে না পেয়ে মনে হচ্ছে তাদের সবাই কতই না ভালোবাসতেন রিপকে। তাদের বদলে এখন তার সামনে দাঁড়িয়ে আছে একটা ছিপছিপে লোক। তার পকেটে কতগুলো ছাপা কাগজ। লোকটা হাত পা ছুড়ে জোর গলায় বক্তৃতা দিচ্ছে। বক্তৃতায় কতগুলো নতুন নতুন শব্দ শুনতে পেলেন তিনি। যেমন লোকটা বলছিল নাগরিক অধিকারের কথা, ভোটের কথা, কংগ্রেসের সদস্যের কথা। এইসব কথা তার কাছে অদ্ভুত লাগছিল। ব্যাংকার সিল, ৭৬-এর বীর, স্বাধীনতা, এইসব অদ্ভুত কথা মন্ত্রমুগ্ধের মতো এলাকার লোকজন দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিল। অবাক হয়ে রিপও শুনতে লাগলেন বক্তৃতা। লম্বা দাড়ি, জংধরা বন্দুক কাঁধে অদ্ভুত বৃদ্ধকে দেখে হোটেলের লোকজন জড়ো হলো তার পাশে। অবাক হওয়া মহিলা আর ছোট ছেলে মেয়েদের একটা মিছিল যেন জড়ো হলো রিপের চারপাশে। তারা রিপের পা থেকে মাথা পর্যন্ত খুঁটিয়ে দেখছিল। যে লোকটা অদ্ভুত শব্দ বলছিল সেই লোকটা এক ফাঁকে গলা নিচু করে রিপকে জিজ্ঞাসা করল, এই যে বুড়ো দাদু, আপনি কোন দিকে ভোট দেবেন? রিপ বোকার মতো তার দিকে তাকিয়ে রইলেন ফ্যালফ্যাল করে। এসব শব্দের মাথা মুন্ডু কিছুই বুঝলেন না। রিপ যখন এমন হতভম্ব হয়ে দাঁড়িয়ে রয়েছেন, তখন একজন বৃদ্ধ লোক তার লাঠির উপর ভর করে এগিয়ে এসে খুব রাগী চোখ মেলে তাকালেন রিপের দিকে। আপনি আপনি এখানে বন্দুক কাঁধে নিয়ে দলবল সহ এই নির্বাচনের মিটিংয়ে কেন এসেছেন গোলমাল করতে? লোকটার ধমক খেয়ে প্রায় কেঁদে ফেললেন হতভাগ্য রিপ। বললেন, আমি একজন সামান্য মানুষ, রাজার হুকুম আমি অক্ষরে অক্ষরে মেনে চলতে চেষ্টা করি। ঈশ্বর তার ভালো করুন। রিপের কণ্ঠে ভয়। এক লোক হঠাৎ বলে উঠল, এ নিশ্চয়ই গুপ্তচর, মারো একে। মুরব্বী মতো একজন অনেক কষ্টে রিপকে মার খাওয়ার হাত থেকে রক্ষা করলেন। তিনি রিপকে আবার জিজ্ঞাসা করলেন, কেন এখানে এসেছিলেন? হতভাগ্য রিপ কাতর গলায় বললেন, আমি আপনাদের কোনো ক্ষতি করার জন্য আসিনি। আমি এসেছি এখানে আমার যে প্রতিবেশী বন্ধুরা থাকেন তাদের খোঁজ করতে। মুরব্বী ধরনের লোকটা জিজ্ঞেস করলেন, কাকে আপনি খোঁজ করছেন? ঠিক আছে, বলুন তার নাম। একটু থেমে রিপ জিজ্ঞেস করলেন, নিকোলাস ভেদ্দার কোথায়? প্রশ্ন শুনে সবাই চুপচাপ। ভিড়ের মধ্যে থেকে বুড়ো একটা লোক বলে উঠলেন, নিকোলাস ভেদ্দার তো মরে গেছে 18 বছর হয়ে গেল। ওই তো গির্জার পাশে তার কবর, বাঁধানো কবরের গায়ে যেখানে তার নামটা লেখা হয়েছিল সেটাও এতদিনে পচে গেছে। আরেকজনের নাম জিজ্ঞেস করলেন রিপ, ব্রুম ডাচার কোথায়? সে তো যুদ্ধ শুরু হতেই চলে গিয়েছিল যুদ্ধে। স্টোনি পয়েন্টের যুদ্ধে সে মারা গেছে। কেউ কেউ বলে সে নাকি পাহাড়ের কাছে এক নালায় পড়ে ভেসে গেছে। অবশ্য কোনটা সত্য তার জানা নেই।
যা হোক, সে আর ফিরে আসেনি, বলল জটলার মধ্যে থেকে এক ভদ্রলোক। স্কুল মাস্টার ড্যান কোথায়? সেও যুদ্ধে গিয়েছিল, সেখানে একটা বড় পদও সে পেয়েছিল, এখনও সে খুব নাম করা লোক। সব কথা শুনতে শুনতে খুব মন খারাপ করল রিপের। বন্ধুদের সবার পরিণতির কথা শুনে মন খারাপ হবারই কথা তার। বন্ধুরা এখন আর কেউ বেঁচে নেই পৃথিবীতে। এ পৃথিবীতে তিনি এখন একা। মনের কথা খুলে বলার মতো একজন মানুষও আজ নেই পৃথিবীতে। যে কথাই তিনি জানতে চাচ্ছেন সে কথার উত্তরই শুনতে পাচ্ছেন দুঃখের খবর। আর কোনো আশা খুঁজে পাচ্ছেন না তিনি পৃথিবীতে। সবার কথা শুনে বোঝা যাচ্ছে অনেকগুলো বছর নাকি পার হয়ে গেছে। এতগুলো বছরের মধ্যে ঘটে গেছে অনেক ঘটনা, কিন্তু রিপ তার কিছুই বুঝতে পারছেন না। যুদ্ধ, স্বাধীনতা, কংগ্রেস, স্টোনি পয়েন্ট, কি সব নতুন কথা বলছে গ্রামের মানুষ। রিপের মনটা দুঃখে দুঃখে এমন ভরে উঠল যে আর কোনো বন্ধুর কথা জিজ্ঞেস করতে তার ভয় হলো, যেন কারো কথা জিজ্ঞেস করলে সেই একই ধরনের উত্তর পাওয়া যাবে। ডুকরে কেঁদে উঠল তার মন। এখানে কি কেউ এমন আছে যে রিপ ভ্যান উইঙ্কেলের নাম শুনেছে বলে ঝাপসা চোখে এদিক সেদিক তাকালেন তিনি, যেন এর উত্তরও তিনি শুনতে পাবেন ভয়ঙ্কর কোনো সংবাদ। তিন চারজন লোক মাথা নাড়ল তার প্রশ্ন শুনে। একজন বলল, হ্যাঁ শুনেছি, রিপ ভ্যান উইঙ্কেলের নাম শুনেছি। তিনি নাকি এখানে একটা গাছের নিচে শুয়ে বসে সময় কাটাতেন, বলে হাত দিয়ে জায়গাটা দেখিয়ে দিল। রিপও তাকালেন সেদিকে। হ্যাঁ ঠিকই তো, তিনি অলসভাবে বসে থাকতেন সেই গাছটার নিচে। নিজেকে একটা আস্ত বোকা লোকের মতো মনে হতে লাগলো রিপের, যেন নিজের পরিচয়ই আজ নিজের কাছে বিশ্বাস হতে চাচ্ছে না। হ্যাট মাথায় দেয় যে লোকটি সে সম্পর্কে বলল, সে লোকটি জিজ্ঞেস করল, আপনার নামটা জানতে পারি কি? রিপ বিড়বিড় করে উচ্চারণ করলেন, ঈশ্বর কি জানেন আমি কে? আমি কি আর আমার মধ্যে আছি? আমার জুতোর মধ্যে দাঁড়িয়ে আছে অন্য কেউ। কিন্তু গতকাল তো আমি আমিই ছিলাম, কিন্তু ওই পাহাড়ে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। ওরা আমার সুন্দর বন্দুকটা বদলে একটা জং ধরা বন্দুক রেখে চলে গেছে কোথায় কে জানে। আমার নাম কি তা বলতে পারবো না, আমি কে তাও বলতে পারবো না। লোকগুলো সব একে অন্যের মুখের দিকে তাকাতে লাগলো। অনেকের মনে হলো এই বুড়োটা নিশ্চয়ই পাগল। কেউ কেউ ফিসফিস করে বলল, লোকটার কাছ থেকে বন্দুকটা সরিয়ে নেওয়া উচিত, কে জানে কোনো দুর্ঘটনা ঘটিয়ে বসে বুড়োটা। ভিড়ের মধ্যে সবাই যখন অবাক চোখে বাদামি দাড়িওয়ালা রিপকে দেখছে, তখন ভিড় ঠেলে এক সুন্দর মেয়ে এগিয়ে এলো। মেয়েটির কোলে ছিল একটা বাচ্চা। বাচ্চাটা তাকে দেখে ভয়ে কান্না জুড়ে দিল। মেয়েটি তখন বাচ্চাটিকে আদর করতে করতে বলতে লাগলো, এই রিপ, কান্না থামাও, ও তোমাকে কিচ্ছু করবে না।
মেয়েটির কণ্ঠস্বর তার খুব পরিচিত মনে হলো। শিশুটির নাম আর তার নাম তো একই। তখন রিপের মনে পড়ল পুরনো দিনের কথা। রিপ জানতে চাইলেন মেয়েটির কাছে, কি নাম তোমার মেয়ে? জুডিথ, জবাব দিল মেয়েটি। বাবার নাম কি তোমার? আরো কৌতূহলী হয়ে জানতে চাইল সে। রিপ ভ্যান উইঙ্কল। কিন্তু তিনি আজ থেকে 20 বছর আগে একদিন বন্দুক নিয়ে বাড়ি থেকে বেরিয়েছিলেন, আর ফেরেননি। কুকুর উলফ ফিরে এসেছিল একা। বন্দুক দিয়ে তিনি আত্মহত্যা করেছিলেন নাকি রেড ইন্ডিয়ানরা তাকে মেরে ফেলেছে কেউ বলতে পারে না। আমি তখন ছিলাম খুব ছোট। রিপের তখন মাত্র একটাই কথা জিজ্ঞেস করা বাকি। মুহূর্তের মধ্যে মেয়েটির কথা শেষ হতে না হতেই দ্রুত জিজ্ঞাসা করলেন, তোমার মা কোথায়? আহা, মাত্র কদিন আগে মারা গেছেন তিনি। এবার যেন একটু আনন্দ হলো তার, আর যেন তর সইল না। মেয়ে আর নাতিকে জড়িয়ে ধরে বলে উঠলেন, আমি তোর বাবা একসময় রিপ। আমি কি করে যে এক রাতের মধ্যে বুড়ো হয়ে গেলাম কিছুই জানি না। আজ কেউ আমাকে চেনে না। আমি তোর বাবা রিপ ভ্যান উইঙ্কল। সবাই তো অবাক। কথা শুনে এক থুত্থুরে বুড়ি তার ভুরুর উপর হাত রেখে বলে উঠলেন, ঠিকই তো, এ তো রিপ ভ্যান উইঙ্কল। ও হে বুড়ো প্রতিবেশী রিপ, 20 বছর ধরে কোথায় ছিলেন আপনি? রিপ সব ঘটনা বললেন। দীর্ঘ 20টি বছর তার কাছে মাত্র কিনা একটি রাত। যে তার এই কাহিনী শুনে সেই অবাক হয়। এমন অবিশ্বাস্য কাণ্ড কি ঘটতে পারে কখনো? জটলায় উপস্থিত লোকরা হাসাহাসি করতে লাগলো রিপের ঘটনা শুনে। কিছুক্ষণ পর কমে এলো জটলা। সেই মুরব্বী লোকটিও যেন রিপকে পেয়ে খুশি হয়েছেন। সবার হাসির সঙ্গে তার হাসিও যোগ হলো। বুড়ো পিটার ভেন্ডারডঙ্ক হেঁটে আসছিলেন, তাকে দেখে ছুটে গেল সবাই। তার এক পূর্বপুরুষ ছিলেন ইতিহাসবিদ। সেই পূর্বপুরুষটি এই গ্রামের ইতিহাস রচনা করেছিলেন। তাই এই গ্রাম সম্পর্কে অনেক কিছু জানেন বুড়ো পিটার। গ্রামে অনেক কাল আগে বসবাস করতেন এমন অনেক মানুষের কথা জানেন তিনি। সকলে রিপের কথা জিজ্ঞাসা করতেই তিনি চিনতে পারলেন রিপকে। রিপ যা যা বললেন সব বিশ্বাসও করলেন বুড়ো পিটার। তিনি বললেন, তার পূর্বপুরুষদের লেখা একটা বইয়ে নাকি ওই রকম অদ্ভুত বামন মানুষগুলোর কথা আছে। হাডসন নদী আর এই গ্রামে প্রথম যিনি এসেছিলেন সেই হেনরিক হাডসন তার জাহাজের নাবিকদের নাকি বলতেন ওই জায়গাটার দিকে ভালো করে নজর রাখতে। হাডসন নিজে নাকি ওই অদ্ভুত বামন লোকগুলোকে দেখতে পেয়েছিলেন। আর রিপ ভ্যান উইঙ্কল বাজ পড়ার মতো যে শব্দ শুনতে পেয়েছিলেন, হাডসনও নাকি শুনতে পেয়েছিলেন তা। বামন মানুষগুলো একটা বল নিয়ে গড়িয়ে গড়িয়ে খেলছিলেন। বল গড়িয়ে যাওয়ার শব্দই এমন ভয়ঙ্কর।
বুড়ো মানুষদের কাজই হচ্ছে পুরনো দিনের গল্প করা। কারো কারো এতক্ষণ দাঁড়িয়ে গল্প করতে ভালো লাগলো না মোটেও। একে একে কেটে পড়ল তারা। রিপের মেয়ে ডেকে নিয়ে গেল রিপকে। বুড়ো বাবা এখন তার সঙ্গেই থাকবেন। রিপ যখন মেয়ের ঘরের ভেতরে ঢুকলেন তখন মনে হলো মেয়েটি তার খুব লক্ষ্মী, কি সুন্দর করে সাজিয়ে রেখেছে। মেয়েটির স্বামী গ্রামের একজন ধনী চাষি। সে যখন খুব ছোট্টটি ছিল তখন রিপ তাকে পিঠে নিয়ে ঘুরে বেড়াতেন। একটা অলস ছেলে ছিল রিপের। সেও রিপের মতোই বসে বসে দিন কাটায়, কোনো কাজ করে না। তাকে একটা খামারে পাঠানো হয়েছিল চাকরি করার জন্য, কিন্তু সে সেখানে টিকতে পারল না। সবাই বলাবলি করে তার মধ্যে নাকি তার বাবার সবগুলো দোষ এসে জমা হয়েছে। রিপ আবার নিয়মিত যেতে লাগলো পুরনো আড্ডার জায়গাতে। কিছুদিনের মধ্যেই তার বেঁচে থাকা বন্ধুদের কেউ কেউ এসে গল্প গুজব করতে লাগলো তার সঙ্গে। কিন্তু পুরনো বন্ধুরা সবাই খুব বেশি বুড়ো হয়ে গেছে। তারা অনেকেই আর একা একা হাঁটতে পারে না। তাই এখন জুটেছে তার অনেকগুলো নতুন বন্ধু। তাদের কাছ থেকে 20 বছরের সব ঘটনা শুনলেন। শুনতে শুনতে খুব অবাক হয়েছিলেন তিনি। তারা এখন স্বাধীন। অনেক দূর দেশের রাজা আর এখন তার দেশের রাজা নন, এখন তিনি স্বাধীন দেশের নাগরিক। রিপ সবচেয়ে খুশি হয়েছেন তার বউ বেঁচে নেই বলে। এখন আর কেউ তাকে আগের মতো সারাদিন শুধু রাগারাগি আর চেঁচামেচি করে না। তাই এখন খুব শান্তিতে থাকেন। যে হোটেলের সামনে তিনি বসে বসে আসর জমান, সেই হোটেলে যারা নতুন আসে তাদের সবাইকে রিপ তার সেই 20 বছর ধরে ঘুমানোর গল্প বলেন। গ্রামের ছেলে বুড়ো সবার মুখস্থ হয়ে গেছে রিপ ভ্যান উইঙ্কলের সেই গল্পটা। কেউ কেউ বলে একেবারে মিথ্যা কথা বলেন রিপ। পুরনো মানুষ যারা যারা হল্যান্ড থেকে এসেছিলেন তাদের অনেকের কাছেই রিপের কথা বিশ্বাস হয়। যারা বউদের অত্যাচারে অতিষ্ঠ তারা মনে মনে কামনা করে, আহা, তারা যদি রিপের মতো একটানা 20 বছর ঘুমাতে পারত। গল্পের এখানেই শেষ, রিপ ভ্যান উইঙ্কল। তবে গল্পের শেষে আবার বলছি, এই যে তৃতীয় পুরস্কার প্রাপ্ত সাদেকা সুলতানা, 1990 সালে তেজগাঁও সরকারি উচ্চ বালিকা বিদ্যালয়, তার বইটি আমার কাছে আছে, সংরক্ষিত থাকছে। সে যদি আমাদের চ্যানেলে যোগাযোগ করে বইটি ফেরত পেতে চায় তাহলে অবশ্যই তাকে বইটি বিনা পারিশ্রমিকে আমরা ঢাকার যে কোনো জায়গায় পৌঁছে দেবো, অথবা সে যোগাযোগ করলে কোথায় আসলে বইটি পাওয়া যাবে জানিয়ে দিব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।